এ পর্যায়ে আমরা পাঠ্য বইয়ের একশো দুই পৃষ্ঠার একক কাজ সম্পর্কে আলোচনা করব। আমাদের বলা হচ্ছে এক্সের যে সকল মানের জন্য নিচের বহুপদী রাশির মান জিরো হবে তা মাথা খাটিয়ে বের করো এবং সেখান থেকে উৎপাদকগুলো বের করো এবং উৎপাদকে বিশ্লেষণ করো। আমরা জানি পি অফ এক্সের কোনো বহুপদীর ক্ষেত্রে পি অফ এ সমান যদি জিরো হয় তবে X minus A P of এক্সের একটি উৎপাদক হবে। আমরা খেয়াল রাখব যে সংখ্যার কারণে জিরো পাবো এক্স সমান আমরা সেই সংখ্যা ধরে নেব। এরপর আমরা সমীকরণের ডান পাশে শূন্য বানাবো, অর্থাৎ আমরা লিখব এক্স মাইনাস এ সমান জিরো। অর্থাৎ এই পাশে জিরো বানানোর পর আমাদের বাম পাশে যে অংশটুকু থাকবে এটি হবে মূলত আমাদের উৎপাদক। তো আমরা আসি এই দুটি প্রশ্নের সমাধানে। প্রথমে আমরা পি অফ এক্স সমান এই রাশিটি ধরে নিই। তো আমরা লিখি ধরি পি অফ এক্স সমান X square minus five X minus চোদ্দো। এবার আমরা যদি পি অফ মাইনাস টুর মান বের করি সেক্ষেত্রে আমরা লিখতে পারি মাইনাস টুর ওপর square minus five into minus two minus চোদ্দো। এখান থেকে আমরা বলতে পারি মাইনাস টুকে স্কোয়ার করলে হয় ফোর, মাইনাস আর মাইনাসে হয় প্লাস, পাঁচকে দুই দ্বারা গুণ করলে হয় দশ, মাইনাস চোদ্দো, দশ আর চার যোগ করে হয় আমাদের চোদ্দো, মাইনাস চোদ্দো সমান জিরো। অর্থাৎ এক্স সমান মাইনাস টুর কারণে আমরা জিরো পাচ্ছি। তো মাইনাস টুকে এই পাশে পার করলে আমরা কি পাচ্ছি এক্স প্লাস টু। তো আমরা বলতে পারি X plus two P of এক্সের একটি উৎপাদক। আবার পি অফ সেভেনের মান যদি আমরা বের করি সেক্ষেত্রে আমরা লিখতে পারি সেভেনের ওপর square minus five into seven minus চোদ্দো। এখান থেকে আমরা বলতে পারি সেভেনকে স্কোয়ার করলে আমরা লিখতে পারি উনপঞ্চাশ, পাঁচকে সাত দ্বারা গুণ করলে আমরা লিখতে পারি পঁয়ত্রিশ মাইনাস চোদ্দো। তো এখান থেকে আমরা লিখতে পারি উনপঞ্চাশ মাইনাস উনপঞ্চাশ সমান জিরো। অর্থাৎ এক্সের মান সেভেনের কারণে আমরা জিরো পাইছি, অর্থাৎ এক্স সমান সেভেন। তো এখান থেকে আমরা বলতে পারি এক্স মাইনাস সেভেন এটি হচ্ছে পি অফ এক্সের একটি উৎপাদক। এবার আমরা একটু খেয়াল করি পি অফ এক্সের মাত্রা হচ্ছে দুই, আর আমাদের যে উৎপাদক পাইছি প্রথম উৎপাদকের মাত্রা এক, দ্বিতীয় উৎপাদকের মাত্রা এক, অর্থাৎ এখানকার এক আর এখানকার এক মিলে আমাদের দুই হচ্ছে। অর্থাৎ আমরা লিখতে পারি X square minus five X minus চোদ্দো এটি সমান আমরা লিখতে পারি X square minus seven X plus two X minus চোদ্দো। প্রথম দুটা থেকে যদি আমরা এক্স কমন নেই সেক্ষেত্রে আমরা লিখতে পারি এক্স মাইনাস সেভেন, পরের দুটা থেকে আমরা প্লাস টু কমন নেই সেক্ষেত্রে আমরা লিখতে পারি এক্স মাইনাস সেভেন। অর্থাৎ আমরা পাচ্ছি এক্স মাইনাস সেভেন একটা আর একটা উৎপাদক হবে এক্স প্লাস টু। এই দুটা মূলত আমাদের এই যে এক্স প্লাস টু এটা একটা আর এক্স মাইনাস সেভেন এটা একটা। আশা করছি এই অংশে কোনো প্রবলেম নেই।
দ্বিতীয় প্রশ্ন, শুরুতে আমরা পি অফ এক্স সমান এই রাশিটি ধরে নিই। তো আমরা লিখি ধরি পি অফ এক্স সমান three x square plus four x minus four. তো এরপর আমরা পি অফ মাইনাস টুর মান বের করি। আমরা লিখতে পারি থ্রি ইন্টু মাইনাস টুর উপর square plus four into minus two minus four. পরের লাইনে আমরা লিখতে পারি থ্রি গুণন ফোর মাইনাস এইট, এখানকার প্লাস আর এখানকার মাইনাস মিলে মাইনাস হলো চার আর দুই গুণ করে আমাদের হলো আট মাইনাস ফোর। তো এখানে আমরা পাচ্ছি তিন চারে বারো মাইনাস এই মাইনাস এইট আর মাইনাস ফোর মিলে হলো আমাদের মাইনাস বারো সমান জিরো। অর্থাৎ এক্স সমান হচ্ছে আমাদের মাইনাস টু। তো মাইনাস টু এই পাশে এসে হবে প্লাস টু, অর্থাৎ আমরা বলতে পারি x plus two P of এক্সের একটি উৎপাদক। তো এই ক্ষেত্রে আপনাদের মনে একটা কোশ্চেন জাগে, এই যে সংখ্যাগুলো আমি নিচ্ছি এই সংখ্যাগুলো আসলে কোথায় পাচ্ছি আমি? তো এটার উত্তর আমার দেওয়া উচিত। তো আপনারা খেয়াল রাখবেন, আপনারা এখানে মুখ্য সহগ আর এই ধ্রুবপদ এই দুটার গুণনীয়ক বের করবেন। অর্থাৎ আমরা যদি এ একটা সেট ধরে নেই, এ সেটের মধ্যে আমরা ধরলাম এই ধ্রুবপদের গুণনীয়ক। তো মাইনাস ফোরের গুণনীয়ক হচ্ছে minus one plus one, minus two plus two, minus four আর প্লাস ফোর। এটা একটা সেট ধরে নিলাম। এরপর বি আর একটা সেট ধরলাম, এই সেটটা হচ্ছে মুখ্য পদের গুণনীয়ক। তো থ্রি এর গুণনীয়ক হচ্ছে minus one plus one minus three plus three. আপনাদের মনে কোশ্চেন জাগতে পারে যে এখানে মাইনাসগুলো কীভাবে আসতেছে। এটা একটু আমি বলি যে থ্রিকে আমরা লিখতে পারি মাইনাস ওয়ান গুণন মাইনাস থ্রি। মাইনাস ওয়ান আর মাইনাস থ্রি এই দুটো গুণ করলে আমাদের আসে প্লাস থ্রি। আবার আমরা চাইলে লিখতে পারি ওয়ান গুণন থ্রি, এই দুটো গুণ করলেও কিন্তু আমাদের থ্রি আসে। এই কারণে প্লাসগুলো আমরা নিচ্ছি, মাইনাসগুলো আমরা নিচ্ছি। এখানে যে সংখ্যাটা আসবে এই সংখ্যা যদি আমাদের এক্স হয় তবে এক্সগুলো হবে এ সেট আর বি সেটের উপাদান। সেটা কিভাবে? এ সেটের উপাদানকে আমরা বি সেটের উপাদান দ্বারা ভাগ করব। অর্থাৎ এ সেট থেকে একটা উপাদান নিলাম, সেই উপাদানকে আমরা বি সেটের একটা উপাদান দ্বারা ভাগ করলাম। আবার এ সেটে আর একটা উপাদানকে বি সেটের আর একটা উপাদান দ্বারা ভাগ করলাম। এই ভাগ করে যে মানগুলো পাবো সেই মানগুলোই হচ্ছে আমাদের এক্স। অর্থাৎ এক্স দেখতে হবে এ ডিভাইডেড বাই বি, যেখানে এ থাকবে এ সেটের মধ্যে এবং বি থাকবে বি সেটের মধ্যে। অর্থাৎ আমরা লিখতে পারি এই মাইনাস ওয়ানকে মাইনাস ওয়ান দ্বারা ভাগ দিতে পারি, মাইনাস ওয়ানকে প্লাস ওয়ান দ্বারা ভাগ দিতে পারি, মাইনাস ওয়ানকে মাইনাস থ্রি দ্বারা ভাগ দিতে পারি, মাইনাস ওয়ানকে প্লাস থ্রি দ্বারা ভাগ দিতে পারি। অনুরূপভাবে প্লাস ওয়ানকে মাইনাস ওয়ান দ্বারা ভাগ দিতে পারি, প্লাস ওয়ানকে প্লাস ওয়ান দ্বারা ভাগ দিতে পারি, প্লাস ওয়ানকে মাইনাস থ্রি দ্বারা ভাগ দিতে পারি, প্লাস ওয়ানকে প্লাস থ্রি দ্বারা ভাগ দিতে পারি। অনুরূপভাবে মাইনাস টুকে আমরা মাইনাস ওয়ান দ্বারা ভাগ দিতে পারি, মাইনাস টুকে প্লাস ওয়ান দ্বারা ভাগ দিতে পারি, মাইনাস টুকে প্লাস থ্রি দ্বারা ভাগ দিতে পারি। অর্থাৎ মূলত কথা হচ্ছে এখানকার একটা উপাদানকে আপনারা এই দ্বিতীয় সেটের সকল উপাদান দ্বারা ভাগ দিবেন। অর্থাৎ মাইনাস ওয়ানের সাথে একবার মাইনাস ওয়ান নেব, প্লাস ওয়ান নেব, মাইনাস থ্রি নেব, প্লাস থ্রি নেব। এভাবে আমরা এক্স বের করব। ওই এক্সই হচ্ছে আমাদের এখানকার এই সংখ্যাটা।
আশা করছি এই অংশটুকু ক্লিয়ার করতে পেরেছি। তো আমরা আরেকটা সংখ্যা দেখি, আমরা যদি P of two by three বের করি, অর্থাৎ এক্সের জায়গায় টু বাই থ্রি নিলাম, অর্থাৎ এখানকার টু আর এখানকার নিলাম থ্রি, এই দুটো যদি আমরা নেই সেক্ষেত্রে আমরা একটু চেক করে দেখি, three into two divided by three তার উপর square plus four into two divided by three minus four. এখান থেকে আমরা লিখতে পারি থ্রি গুণন চারের নিচে নয় যোগ চার গুণন দুইয়ের নিচে তিন মাইনাস চার। এই তিন দ্বারা নয়কে কাটলে আমরা পাচ্ছি তিন, তো এটি দেখতে হচ্ছে আমাদের চারের নিচে তিন যোগ চার দ্বারা দুইকে গুণ করলে আমরা পাচ্ছি আটের নিচে তিন মাইনাস চার, এটি যোগ করে আমরা পাচ্ছি জিরো, অর্থাৎ এক্স সমান টু বাই থ্রি। তো এখানকার থ্রি ভাগ আছে, এই পাশে এসে গুণ হবে, তো আমরা বলতে পারি থ্রি এক্স সমান টু, এই পাশে টু যোগ আছে, এই পাশে এসে বিয়োগ হবে, অর্থাৎ আমরা বলতে পারি থ্রি এক্স মাইনাস টু। এটি হবে আমাদের পি অফ এক্সের আরেকটি উৎপাদক। তো পি অফ এক্সের একটি উৎপাদক হবে এক্স প্লাস টু আর একটি উৎপাদক হবে থ্রি এক্স মাইনাস টু। এই দুটাই হবে আমাদের পি অফ এক্সের উৎপাদক। আশা করছি এই অংশে কোনো প্রবলেম নেই।